আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দুইটা সুখবর নিয়ে আসলাম। যারা হচ্ছে শুধু গ্রাফিক ডিজাইন শিখতে চান তাদের জন্য আমাদের গ্রাফিক ডিজাইন কোর্স শুরু হচ্ছে 5 তারিখ থেকে। সম্পূর্ণ গ্রাফিক ডিজাইন আপনি মোবাইল দিয়ে শিখবেন এবং ইনকামও করতে পারবেন। আর যদি আপনারা আমাদের স্টুডেন্ট হয়ে থাকেন, এতদিনে আপনারা জেনেছেন যে আমাদের এখানে যারা গ্রাফিক ডিজাইনার তারা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করার পরে গ্রাফিক ডিজাইন করে কিন্তু ইনকাম করছে। আর গ্রাফিক ডিজাইনে আমরা কি কি শেখাবো সেটা আমাদের যদি গ্রুপ আছে, সেখানে আপনি যদি গ্রুপে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু আপনারা দেখতে পাবেন যে আমাদের স্টুডেন্টরা কিভাবে যে গ্রাফিক ডিজাইন করে তাদের পোস্টগুলি দিচ্ছে। ওই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের মোবাইল দিয়ে তৈরি করা। আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে গেলেই দেখেন স্টুডেন্টের যে ডিজাইনগুলি সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মোবাইল দিয়ে তারা তৈরি করছে। গ্রাফিক ডিজাইন শিখেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর একটা সুখবর হলো ক্লায়েন্ট হান্টিং কোর্স শুরু হচ্ছে। সেই ক্লায়েন্ট হান্টিং কোর্স হচ্ছে যারা আমাদের স্টুডেন্ট আছেন তাদের জন্য বা যারা কাজ জানেন তাদের জন্য। ক্লায়েন্ট হান্টিং কোর্সে ক্লায়েন্ট কিভাবে পাবেন সে বিষয়ে অনেক কিছু সিক্রেট টেকনিক শেখানো হবে, সেটাও নতুন করে শুরু হচ্ছে। আর প্রিমিয়াম কোর্স শুরু হচ্ছে, আপনারা জানেন প্রিমিয়াম কোর্সেই গ্রাফিক ডিজাইন থাকে এবং গ্রাফিক ডিজাইন কোর্স যারা ভর্তি হবেন আলাদা করে শুধু তারা গ্রাফিক ডিজাইন শিখতে পারবেন, আর যারা প্রিমিয়াম কোর্সে ভর্তি হবেন তারা গ্রাফিক ডিজাইন প্রিমিয়াম কোর্সের মধ্যে পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে আমাদের যে কোনো একটি কোর্স আপনি এনরোল করুন। ধন্যবাদ।